আজকে টাকা আয়ের ৭টি এমন নিয়ম শেয়ার করব যা আপনার জীবনে ফাইন্যান্সিয়াল পরিবর্তন আনবেই। এই নিয়মগুলো আমার নিজস্ব নয়, এগুলো হাজার হাজার সফল মানুষের পরীক্ষিত সত্য। আর যে কেউ এই নিয়মগুলো ফলো করে তার ফাইন্যান্সিয়াল পরিবর্তন ঘটাতে পারে। এই নিয়মগুলো ফলো করে হাজার হাজার নারী পুরুষ ইতোমধ্যে তাদের ফাইন্যান্সিয়াল পরিবর্তন করেছে। এখন আপনার পালা। আর এই নিয়মগুলো লেখক নেপোলিয়ন হিলের সংগ্রহ করতে লেগেছিল প্রায় ২৫ বছর। আজকে আমি মানি মেকিংয়ের সেই ৭টি নিয়ম আপনাদের সাথে শেয়ার করব। আপনি যদি এই ৭টি নিয়ম মেনে চলেন তাহলে আপনার financial success নির্ধারিত, এটা আমার গ্যারান্টি। তাহলে চলুন শুরু করা যাক। প্রথম নিয়মটি হলো ডেফিনিট চিফ এইম। এটি প্রথম এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ। আপনার একটি নির্দিষ্ট প্রধান লক্ষ্য নির্ধারণ করতে হবে। বেশিরভাগ মানুষ ব্যর্থ হয় কারণ তারা জানেই না তারা আসলে কি চায়। তারা বলে আমি ধনী হতে চাই, কিন্তু কতটা ধনী, কতদিনের মধ্যে, কিভাবে, এইসব প্রশ্নের উত্তর তাদের জানা নেই। আপনার নিজেকেই ডিসাইড করতে হবে আপনি ঠিক কত টাকা চান, কতদিনের মধ্যে, এই টাকার বিনিময়ে আপনি কি দিবেন যার পরিবর্তে টাকা আসবে। যেমন আমি আগামী এক বছরের মধ্যে ১২ লক্ষ টাকা চাই। এর জন্য আমি প্রোডাক্ট বা সার্ভিস প্রদান করব যা থেকে আমি প্রতি মাসে ১ লক্ষ টাকা আয় করব। এই লক্ষ্যটি লিখে রাখুন। প্রতিদিন সকালে উঠে এবং রাতে ঘুমানোর আগে এটি পড়ুন। আপনার সাবকনসিয়াস মাইন্ড এই লক্ষ্য অ্যাচিভ করার উপায় খুঁজে বের করবে। নেপোলিয়ন হিল বলেন, a goal is a dream with a deadline. আপনার লক্ষ্যকে সময় বেঁধে দিন। দ্বিতীয় নিয়মটি হলো ফেইথ এবং অটো সাজেশন, অটুট বিশ্বাস। শুধু লক্ষ্য নির্ধারণ করলেই হবে না, এই লক্ষ্য অর্জনে আপনার বিশ্বাস রাখতে হবে। আপনি যদি নিজেকে বলেন আমি পারবো কিনা জানি না, এটা অসম্ভব মনে হচ্ছে, আমার তো কোনো যোগ্যতা নেই, তাহলে আপনার ফেলিয়ার নিশ্চিত। অটো সাজেশনের পাওয়ার ব্যবহার করুন। এই টাকা পেলে আপনি যা করবেন বা করতেন সেগুলো কল্পনা করুন। প্রতিদিন সকাল এবং বিকেল এটি নিয়মিত করতে থাকুন। শুরুতে এগুলো মিথ্যা মনে হতে পারে, কিন্তু আপনি যখন এই অটো সাজেশনগুলো বারবার রিপিট করবেন, আপনার মাইন্ড এগুলো বিশ্বাস করে নেবে এবং যখন আপনার মাইন্ড বিশ্বাস করবে তখন আপনার আচরণ অটোমেটিকভাবে পরিবর্তন হয়ে যাবে। এই কথাটি সবসময় মনে রাখবেন, মন যা কল্পনা করতে পারে এবং বিশ্বাস করতে পারে তা অর্জনও করতে পারে। তাই অটো সাজেশনের মাধ্যমে আপনার বিশ্বাস তৈরি করুন। তৃতীয় নিয়মটি হলো স্পেশালাইজড নলেজ। জেনারেল নলেজ দিয়ে কখনো বড় টাকা আয় করা যায় না। আপনাকে কোনো একটা স্পেসিফিক ফিল্ডে এক্সপার্ট হতে হবে। ওয়ার্ল্ডে দুই ধরনের জ্ঞান আছে। প্রথমটা জেনারেল নলেজ, যা সবাই জানে, আর দ্বিতীয়টা স্পেশালাইজড নলেজ বা জ্ঞান, যা কম মানুষ জানে।
টাকা সবসময় স্পেশালাইজড নলেজের পিছনে ছুটে বেড়ায়। একজন হার্ট সার্জন কেন একজন জেনারেল ডক্টরের চেয়ে বেশি টাকা পান? স্পেশালাইজড জ্ঞান থাকার কারণে। আপনি যে ফিল্ডে কাজ করতে চান সে ফিল্ডে এক্সপার্ট হয়ে উঠুন। ক্রমাগত শিখতে থাকুন, বই পড়ুন, কোর্স করুন, মেন্টর খুঁজে বের করুন যিনি আপনাকে এক্সপার্ট করে তুলবে। আর এই শিক্ষার পেছনে বিনিয়োগই হলো সেরা বিনিয়োগ। চতুর্থ নিয়মটি হলো ইমাজিনেশন বা কল্পনা শক্তি। সমস্ত ওয়েলথ ক্রিয়েশনের শুরু হয় ইমাজিনেশন থেকে। আজকে আমরা যে আইফোন ব্যবহার করি, যেটা একদিন স্টিভ জবের ইমাজিনেশন ছিল। ফেসবুকের আইডিয়া মার্ক জুকারবার্গ এর ইমাজিনেশন থেকে এসেছে। অ্যামাজনের কনসেপ্ট জেফ বেজোস ইমাজিন করেছিলেন। আপনার ইমাজিনেশন বা কল্পনা শক্তিকে কাজে লাগান। আপনি কিভাবে মানুষের প্রবলেম সলভ করতে পারবেন, আপনার স্কিল দিয়ে কি নতুন সার্ভিস ক্রিয়েট করতে পারবেন, এক্সিস্টিং প্রোডাক্ট বা সার্ভিসকে কিভাবে ইমপ্রুভ করতে পারবেন। দুই ধরনের ইমাজিনেশন আছে। সিনথেটিক ইমাজিনেশন, এক্সিস্টিং আইডিয়াকে নতুনভাবে কম্বাইন করা। ক্রিয়েটিভ ইমাজিনেশন, একদম নতুন আইডিয়া ক্রিয়েট করা। বেশিরভাগ সাকসেসফুল বিজনেস হয় সিনথেটিক ইমাজিনেশন থেকে। উবার নতুন কিছু আবিষ্কার করেনি, তারা ট্যাক্সি সার্ভিসকে টেকনোলজির সাথে কম্বাইন করে। আপনিও এক্সিস্টিং সলিউশনকে নতুন ওয়েতে প্রেজেন্ট করে ইউনিক ভ্যালু প্রপোজিশন তৈরি করতে পারেন। পঞ্চম নিয়মটি হলো অর্গানাইজড প্ল্যানিং। আপনার লক্ষ্য, নলেজ, ইমাজিনেশন এগুলো আছে, কিন্তু প্রপার প্ল্যানিং না থাকলে সব বৃথা হয়ে যাবে। আপনার প্ল্যানকে স্পষ্ট এবং স্পেসিফিক করুন, প্র্যাকটিক্যাল এবং ফ্লেক্সিবল করুন, সময়সীমা বেঁধে দিন। আপনার প্ল্যান তৈরি করার সময় নিচের এই স্টেপগুলো ফলো করুন। স্টেপ 1, গোল ব্রেকডাউন। বড় লক্ষ্যকে ছোট ছোট মাইলস্টোনে ভাগ করুন। 12 লক্ষ টাকার লক্ষ্য থাকলে সেটাকে কোয়ার্টার, মান্থলি, উইকলি টার্গেটে ভাগ করুন। স্টেপ 2, রিসোর্স। আপনার কাছে কি আছে? টাইম, স্কিল, মানি, নেটওয়ার্ক, সব একসাথে করে নেমে পড়ুন কাজে। স্টেপ 3, অ্যাকশন প্ল্যান। প্রতিদিন, প্রতি সপ্তাহে, প্রতি মাসে আপনি কি করবেন সেটা লিখুন। স্টেপ 4, অ্যাকশন প্ল্যানকে প্রতিনিয়ত রিভিউ এবং অ্যাডজাস্ট করুন। ষষ্ঠ নিয়মটি হচ্ছে ডিসিশন এবং পারসিস্টেন্স। সাকসেসফুল মানুষ তাদের সিদ্ধান্ত খুব দ্রুত নেয় এবং সেই ডিসিশন চেঞ্জ করার দরকার হলে তা করেন অনেক বুঝে শুনে বা সময় নিয়ে। আর আমরা সাধারণ মানুষ তার উল্টোটা, আমরা ডিসিশন নেই খুব চিন্তাভাবনা করে, আর পরিবর্তনের দরকার হলে তা করে ফেলি সাথে সাথে। এটা আমাদের ব্যর্থতার জন্য অনেক বড় কারণ।
তাই আমাদের লক্ষ্য অনুযায়ী খুব দ্রুত যে কোনো ডিসিশন নিতে হবে এবং তার পরিবর্তনের দরকার হলে তা করতে হবে ধীরে সুস্থে। এবার পারসিস্টেন্সের শক্তি দেখি। আমরা সবাই সফল হতে চাই, কিন্তু প্রথম ব্যর্থতাতেই হাল ছেড়ে দিই। কেএফসির কর্নেল স্যান্ডার্স, তিনি তার চিকেন রেসিপি নিয়ে 1009টি রেস্তোরাঁয় গিয়েছিলেন, 109 বার না শুনেছিলেন, কিন্তু 110তম বার হ্যাঁ শুনতে পেয়ে আজকের কেজিএফ সাম্রাজ্য গড়েছেন। টমাস এডিসনকে আমরা প্রায় সবাই চিনি। বাল্ব আবিষ্কার করতে তিনি 10,000 বার ব্যর্থ হয়েছেন, কিন্তু তিনি বলেন, আমি ব্যর্থ হইনি, বরং 10,000টি উপায় খুঁজে পেয়েছি যা কাজ করেনি। আর আমি আপনি একবার বা দুইবার ব্যর্থ হওয়ার পর হাল ছেড়ে দিয়ে সব কিছু ভাগ্যের উপর ছেড়ে দিই। আমরা যদি থমাস এডিসনের মতো ধৈর্য ধরতে পারি, তাহলে সফলতা শুধু সময়ের ব্যাপার। সর্বশেষ সপ্তম নিয়মটি হচ্ছে মাস্টারমাইন্ড এলিয়েন্স। বড় কোনো সাকসেস একা একা অর্জন করা যায় না, আপনার একটি দল দরকার। মাস্টারমাইন্ড এলিয়েন্স হলো দুই বা তার বেশি মানুষের গ্রুপ, যারা আপনার লক্ষ্য অর্জনের জন্য কাজ করবে। আমরা যদি মাস্টারমাইন্ড এলিয়েন্স সঠিকভাবে তৈরি করতে পারি, সফলতা অনেকটাই এগিয়ে থাকবে। মাস্টারমাইন্ড দল তৈরি করতে এই দলের লোকদের আপনি কি কি সুবিধা দিবেন তা আগে ঠিক করতে হবে, কারণ কোনো বুদ্ধিমান লোক সুবিধা না পেলে আপনার সাথে কাজ করবে না। আপনি মাস্টারমাইন্ড দলের লোক মিলে লক্ষ্য অর্জনের পথে এগিয়ে যেতে পারেন। আপনিও আজ থেকেই মাস্টারমাইন্ড গ্রুপ তৈরির কাজ শুরু করুন। আপনার এনভায়রনমেন্ট অনুযায়ী লোকদের একসাথে করুন। এই 7টি নিয়ম ফলো করলে আপনার আর্থিক সাফল্য অনিবার্য। আজ থেকেই শুরু করুন। আমাদের ডিসিশন নিতে হবে, ধৈর্য ধরতে হবে। আমাদের জার্নিতে আপস অ্যান্ড ডাউন আসবে, কিন্তু আমরা যদি ধৈর্য ধরে এগিয়ে যেতে পারি, সফলতা আসবেই। এই ছিল টাকা আয়ের 7টি নিয়ম। এই ভিডিওটি ভালো লাগলে লাইক দিতে পারেন, শেয়ার করতে পারেন এবং কমেন্টে আপনার লক্ষ্য কী সেটা জানাতে পারেন। ধন্যবাদ, ভালো থাকবেন।